অবশেষে এ রাজ্যেও চালু হলো সেলফ ড্রাইভ বাইক লাইসেন্স। প্রথম উদ্যোগ নিয়েছিলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি জানান, একদিকে যেমন নয়া কর্মসংস্থানের পথ উন্মুক্ত হলো, তার পাশাপাশি পর্যটকদের নিরাপত্তার দিকটিও সুনিশ্চিত হলো। সালটা ছিল 2022। সেই সময় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ চিঠি লিখেছিলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরিকে সেলফ ড্রাইভ বাইক লাইসেন্সের জন্য। এরপর তিনি যোগাযোগ করেছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গেও। শেষ পর্যন্ত 2024 সালে সাফল্য এলো। শিলিগুড়ির এক ব্যক্তি অবশেষে হাতে পেলেন সেলফ ড্রাইভ বাইক লাইসেন্স। শুধু শিলিগুড়ি নয়, কলকাতার বুকেও সেই লাইসেন্স প্রথম এসে পৌঁছালো। শঙ্কর ঘোষের কথায়, এই প্রথম এ রাজ্যে এই লাইসেন্স চালু হলো। এতে এবার নতুন করে কর্মসংস্থানের পথ উন্মুক্ত হলো। এতদিন অনেকেই বাইক স্কুটি ভাড়া দিয়ে উপার্জনের পথ বেছে নিয়েছিলেন, এবার তারা সরকারিভাবে এই কাজ শুরু করতে পারবেন নতুন করে। সোমবার শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ আর কি কি বলেছেন শুনে নেব।
প্রথমত খুশি এই কারণে যে এই প্রথম রাজ্যে এমন একটি কর্মসংস্থানের জায়গা তৈরি হলো, যে কর্মসংস্থান করে অনেক যুব ভাই বন্ধুরা তারা তাদের রোজগার করছিলেন, কিন্তু তাদের কিছু আইনগত প্রতিবন্ধকতা ছিল। সেই প্রতিবন্ধকতা দূর হয়ে আপনারা শুনলে খুশি হবেন, এই রাজ্যে প্রথম আমার পাশে যিনি বসে আছেন সজল এবং কলকাতার একটি ছেলে, তারা তার নামও সজল বলবে, এই দুজন প্রথম self drive licence, self drive bike licence তারা পেয়েছেন আমাদের পরিবহন দপ্তর থেকে। আর এবার যেটা দেওয়া হলো যে আপনার কাছে নিজে এই স্কুটি বা বাইক বা অন্য কিছু থাকলে সেলফ ড্রাইভ করার জন্য আপনি সেটাকে ভাড়া দিতে পারেন। আমরা ব্যক্তিগতভাবে যেরকম আমি যখন গোয়ায় গিয়েছি, হিমাচলে গিয়েছি, এরকম অন্য অনেক প্রভিন্সে গিয়ে দেখেছি যে সেখানে এই লাইসেন্স দেওয়া হয় বাইকদেরকে, স্কুটিদেরকে, তারা সেখানকার পর্যটক হোক বা অন্য কাজে আসা মানুষদেরকে সেটা ভাড়া দিতেন। তাহলে সেই পদ্ধতিটা আমাদের রাজ্যে চালু হলো অনেক দিন আগে, আপনারা হয়তো মনে করবেন 6 অক্টোবর 22/8/2022 আমি আমাদের পরিবহন মন্ত্রীকে একটা চিঠি দিই। টাইমটা মাথায় রাখবেন, 20 অগাস্ট 2022-এ চিঠি দিই। আমাকে নীতিন গডকরি সাহেব জানান যে এটা জানান 6 অক্টোবর 2022-এ যে এই ধরনের লাইসেন্স দেওয়ার বন্দোবস্ত আছে এবং আপনার রাজ্যে এটা নেই শুনে একটু অবাক উনি হয়েছিলেন। পরবর্তীকালে আমি বিষয়টি নিয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রীর কাছে যাই এবং আমি তাকে ভীষণভাবে আমার ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি নিজে উদ্যোগী হয়ে তার দপ্তরের সচিবদেরকে আমার সামনে ফোন করার পরে এটা মুভমেন্ট শুরু হয় এবং তার ফলশ্রুতিতে যে কাজ আমি শুরু করেছিলাম 22/8/2022-এ, আজকে আমায় গর্ব করে বলতে পারি 2024-এর 15ই জুলাই আমরা আজকে সেই বাইক আমরা হাতে পেয়েছি। মুহূর্তে মাত্র দুটো ইস্যু করা হয়েছে। অনেকেই এরপরে আবেদন করবেন এবং যারা প্রাইভেট বাইক স্কুটি দিয়ে এতদিন বিজনেস করছিলেন তাদেরও এবার সুবিধে হবে এটা খুলে যাওয়ার কারণে। আমি জানি না ঠিক কত মানুষই, কিন্তু আমার শিলিগুড়ি শহরের অনেক ছেলে মেয়ে করে, তো সজলও আমার কাছে এই কারণে এসেছিল। তো আমি মানে ওর মুখে শুনে এটা উদ্যোগী হয়েছিলাম। রাজ্যেরও বিভিন্ন পর্যটন স্থলে এই সুযোগ আমাদের যুব বন্ধুরা নিক, তার সেটা আমি চাইব এবং আমি এই ব্যাপারে অবশ্যই রাজ্যের পরিবহন মন্ত্রী এবং রাজ্যের সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই উদ্যোগটা নিয়েছেন বলে। ট্যুরিস্টদের, আমার মতন ট্যুরিস্ট যদি আমাকে এখন ফোর হুইলারের বদলে আমি একা, আমি যদি ফোর হুইলার নিই তাহলে আমাকে যে ভাড়াটা দিতে হচ্ছে, আমি যদি স্কুটি বা বাইক নিই আমার তো সেখানে অনেক বেশি খরচা কমে যাবে। এরকম অনেকে আছে যারা একটু কম পয়সায় বিভিন্ন জায়গায় ঘুরতে চায়, যারা ড্রাইভ করতে চায়। আর আমাদের মতন যারা আমরা শিলিগুড়িতে বড় হয়েছি তারা প্রত্যেকেই জানি আমাদের সকাল হলো তো চলো সেবক ঘুরে আসি, কি রংটং চলে যাই, কি দুধিয়া চলে যাই, কি মিরিক চলে যাই, কি কালিম্পং চলে যাই, কি কালীঝোড়া চলে যাই। তো আমাদের মতন ছেলেদের কাছে তো এই বাইক থাকা মানে ওরা আসলে এখান থেকে যোগাযোগ করে সোজা বাইক নিয়ে বিভিন্ন যেখানে চার চাকার গাড়িগুলো ওঠে না, রিমোট এরিয়া, পাহাড়ে ছোট ছোট রাস্তা, সেই সব জায়গাগুলো যদি এরা যেতে চায়, বিশেষ করে ভ্রমণ পিপাসু মানুষ, তাদের জন্য খুব উপকার হবে।
আর সেফটি সিকিউরিটি কতটা অ্যাসিওর?
এইবার এর সাথে কি কি লাইসেন্স মানে ইন্স্যুরেন্স যেগুলো আছে, অল কাইন্ড অফ ইন্স্যুরেন্স, যখন একজন কার ওনার বা স্কুটি ওনার যে যে লাইসেন্স ইন্স্যুরেন্সগুলো কভার করে, আমি অত তো জানি না, কিন্তু যে ইন্স্যুরেন্সগুলো কভার করে প্রাইভেটে যদি কেউ এটাকে ড্রাইভ করে তার ক্ষেত্রে ইন্স্যুরেন্স পাওয়াটা মনে হয় কঠিন হয়ে যাবে, কারণ প্রাইভেটের গাড়ি অন্য কেউ চালাতে পারে না, তার অথরাইজেশন থেকে শুরু করে নানা ধরনের প্রশ্ন আসে। কিন্তু এই ক্ষেত্রে সেলফ রেন্ট বাইক নেওয়ার সাথে সাথে তার ইন্স্যুরেন্স কভারটা কিন্তু সে 100% পাবে, যেটা অন্য ক্ষেত্রে তারা পাচ্ছিল না।
তবে এমন ব্যবস্থায় কর্মসংস্থানের পথ যে প্রশস্ত হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শিলিগুড়ি থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds, Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।